আসসালামু আলাইকুম। আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা ছোট্ট মিনি ভ্লগ। সো প্রথমে আমি সকালে ঘুম থেকে যখন উঠছি, আমি দেখছি যে একদম টেবিল সাজানো গোছানো, আমার আম্মু রান্নাবান্না করে ফেলছে। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আম্মু ভালোই রাগ করছে যে এত লেট করে কেন ঘুম থেকে উঠছি। সো আমি ভাবছি যে আচ্ছা ঠিক আছে, অ্যাটলিস্ট আমি ডিমটা ভেজে দিই, নাহলে পরে দেখা যাবে আমার আম্মু অনেক রাগ করবে। সো আমাদের আজকে নাস্তার আইটেমটা খুব একটা বেশি ছিল না, যাই ছিল আলহামদুলিল্লাহ। সো আম্মু আজকে রুটি বানাইছে, ডিম বানাইছে, সাথে আচার, খিচুড়ি, শসা কেটে রাখছে, আর হচ্ছে মাংসের তরকারি। কিছুক্ষণ পরে দুপুরেরও আয়োজন শুরু করে দিছে।
রিমি আপু এখন লিটারেলি আম ভর্তা বানাইতেছে, এটা কি বিশ্বাস করা যাচ্ছে?
আমার কাজিন ভাবছে যে না, আজকে একটু টক টক খেতে মন চাচ্ছে, তাই ও হচ্ছে আমের ভর্তা বানাচ্ছিল।
যাচ্ছে না।
সন্ধ্যার দিকে আমরা চিন্তা করি যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, একটু ঝাল খেতে মন চাচ্ছিল, যার কারণে হচ্ছে ঝালের কারণে আমরা চিন্তা করি যে ঠিক আছে তাহলে আমরা পাস্তা বানাই। আমার আম্মু অনেক সুন্দর করে মাংস দিয়ে একটা টেস্টি পাস্তা বানায়, আমার আম্মুর স্পেশাল সস দিয়ে। আমি আমার হেয়ার কালারটাও দেখছিলাম, এত সুন্দর আসছে, ওয়াও!